হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। P family vlogs তোমাদের অনেক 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 স্বাগত। তো সামনেই 25শে ডিসেম্বর আসছে, তো দেখো আমি সব সরঞ্জাম নিয়ে একদম রেডি হয়ে তারপর তোমাদের সামনে আসলাম। তো দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো, ডিম, ময়দা, দুধ, বাটার এসব দিয়ে আমি বানাতে চলেছি আজকে কেক। তো সামনে তো 25শে ডিসেম্বর বড়দিন, তো বড় একটা উৎসব। তো ভাবলাম মিষ্টিও বায়না করছে কেক খাবে অনেক দিন ধরে, তো সেই কারণে আমি আজকে বানাবো হচ্ছে কেক। তো মাইক্রো ওভেন ছাড়া কি করে কেক বানাবো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে দেখো আমি দুটো কাপ নিয়ে নিয়েছি একই মাপের, আর এর মধ্যে দেব হচ্ছে সাদা তেল একদম 1 কাপ। এই মাপটা কিন্তু খুবই জরুরি, মাপটা কিন্তু একদম ঠিকঠাক দিতে হবে, নয়তো মনে হয় কেকটা ঠিকঠাক হবে না। তো মাপটা খুব জরুরি। প্রথমেই আমি দিয়ে দিলাম হচ্ছে 1 কাপ তেল। আর যদি তোমরা 2 কাপ করতে চাও, মানে বড় কেক বানাতে চাও, তাহলে কিন্তু 2 কাপ তেল নেবে। আমি যেহেতু ছোট্ট দেখে একটা কেক বানাবো সেই কারণে আমি 1 কাপ তেল নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে 3টে ডিম। আর যদি তোমরা 2 কাপ মানে 2 কাপ তেল দিতে চাও তাহলে কিন্তু তোমরা এর মধ্যে দেবে 5টা ডিম। তো আমি 3টে ডিম দেব। তো দেখো আমার 3টে ডিম নেওয়া হয়ে গেছে। এবার এটাকে খুবভাবে ফাটাতে হবে, একদম ফাটিয়ে পুরো সাদা করে দিতে হবে, খুব ভালো করে ফাটাতে হবে এর মধ্যে। তো দেখো পুরো সাদা করে ফেলেছি আমি, একদম ভালো করে ফাটিয়েছি এটাকে, পুরো সাদা হয়ে গেছে। আর এর মধ্যে এবার দিয়ে দেবো হচ্ছে বাটার। আমি সব কিছু ছোট ছোট এনেছি, তার কারণ হচ্ছে মাপটা যাতে আমি ভালোভাবে বুঝতে পারি, সেই কারণে সব ছোট ছোট নিয়ে এসেছি। একটা গোটা বাটার দিয়ে দেবো। এবার এটাকেও ভালো করে ফাটাতে হবে, কোথাও যেন দলা পাকিয়ে না থাকে। তো বাটার দিয়েও আমার ফাটানো হয়ে গেল। এবার হচ্ছে এর মধ্যে দেব এই দুধটা, দুধটা এর মধ্যে ঢেলে দেবো। দিয়ে এবার এটাকেও ভালো করে মেশাতে হবে। এটা কিন্তু বানাচ্ছি আমি আজকে বাটার কেক। তো তোমাদেরকে তো বলেছিলাম যে আমি দুটো কাপ নিয়েছিলাম, আর দুটো কিন্তু একই মাপের কাপ নিয়েছি। আর একটার মধ্যে হচ্ছে তেল দিয়েছিলাম, আর সেই মাপেরই আর একটা কাপের মধ্যে নিয়ে নেবো হচ্ছে ময়দা। পুরো একদম ভর্তি করে ময়দা নেব। তো দেখো এই যে একদম ভর্তি করে ময়দা নিয়ে নিয়েছি। এবার আস্তে আস্তে এটাকে দেবো আর মেশাবো, অল্প অল্প করে দেবো আর মেশাবো।
তো ময়দাটা মাখতে মাখতে আমি ভুলে গেছিলাম যে এখানে আমি চিনি দিতেই ভুলে গেছিলাম। তো ওই মাপেরই চিনিটা তোমরা যেরকম খাও সেরকম একটা আইডিয়া করে দিও। 1 কাপ, এই যে আমি 1 কাপ চিনি নিয়ে নিলাম। এবার এটাকে মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নেবো, পুরো গুঁড়ো করে নেবো একদম। তো চিনিটা দেখো আমার গুঁড়ো করা হয়ে গেছে, এবার চিনিটার মধ্যে দিয়ে দেবো। চিনিটাই দিতে ভুলে গেছি, আসল জিনিস। দেখো এই সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দিলাম, কারণ নুন ছাড়া কোনো রান্নাই কিন্তু টেস্ট লাগে না। তো সামান্য একটু নুন দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মেশাবো, মিশিয়ে তারপর বাকি ময়দাটা আবার দেবো। চিনিটা আমার মেশানো হয়ে গেছে, এবার বাকি ময়দাটাও দেবো, দিয়ে এবার এটাকে ভালো করে মেশাবো। এই মেশানোটাই যা একটু টাইম লাগে, কেক হতেও টাইম লাগে, কিন্তু এটা না প্রচণ্ড হাত যন্ত্রণা হয়ে যায় একদম। এবার এই বড় চামচের হাফ চামচ হচ্ছে বেকিং পাউডার দিয়ে দিলাম। তোমার সব কিছু মেশানো হয়ে গেছে, দেখো একদম গাঢ়ত্ব হয়েছে কিন্তু, পুরো একদম গাঢ়, ঠিক এরকমই হবে এটা। এই যে এবার যেটা করতে হবে সেটা কিন্তু তোমাদেরকে এই সিলভারের বাটি নিতে হবে, অন্য কোনো বাটি হলে কিন্তু হবে না, সিলভারের বাটি নিতে হবে। এবার এটাকে আমি বাটিটাকে তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব, চারিদিকে তেল দিয়ে ভালো করে মাখাবো। এই সিলভারের বাটিটা আমাদের কোনো কাজে লাগে না, শুধু এই কেক বানানোর সময় একটু কাজে লাগে। তো আগের বছরও বানিয়েছিলাম, আর এই বছর মিষ্টির বায়নার জন্য এই বছরও একটু বানাচ্ছি। আর দেখো এটার মধ্যে এই কাগজটা দিয়ে দেব, একদম ভালো করে কাগজটা দিয়ে দেবো। আমার মেয়েটা আজকে সকাল থেকে বায়না করছে কেকের জন্য, এটা এইভাবে দেবো। তো দেখো আমি কাগজ দিয়ে এটাকে ভালো করে সাজিয়ে নিলাম। এবার এটা দিয়ে দেবো। এটা ঢালার পরে একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে কি বলবো, ওই বুটবুটি টাইপের যেটা হয় না, মানে বাবল যাকে বলে আর কি, সেটা যেন না হয়ে থাকে। ওটা যদি হয় তো এটাকে চামচ দিয়ে ঠিক করে দিতে হবে, নাহলে কিন্তু কেকটা খারাপ হয়ে যাবে। তো এটাকে আমি ঠিক করে দিচ্ছি। এবার আমি গ্যাসে বসিয়ে দেবো, ব্যাস। তো এবার কড়াইটা বসিয়ে এর মধ্যে আমি 1 কেজি নুন দিয়ে দিচ্ছি। আর এই নুনটা কিন্তু আমি মানে হয়ে গেলে কৌটোয় ভরেই রেখে দিই, কারণ এই নুনটা দিয়ে আমি সবসময় কেকই বানাই। তো এই নুনটা আর ফেলি না, ওটা কৌটোতে ভরে রেখে দিই সবসময়।
এবার নুনটাকে দলা পাকিয়ে রেখে, মানে দলা পাকিয়ে গেছে অনেক দিনের, তো সেই আগের বছর কেক বানিয়েছিলাম আর এই বছর বানাচ্ছি। এটাকে ভেঙে দিই ভালো করে, এবার ভেঙে এটাকে এরকম সাজিয়ে দিয়ে, আর এটা যেই ওই মানে কি বলবো যে স্ট্যান্ডটা, মানে যেখানে আর কি খাবার দাবার সবাই রাখো, সেই স্ট্যান্ডটার এই পেছনের এই রবারটা কিন্তু খুলে ফেলতে হবে, না তো ওটা আবার পুড়ে যাবে। তো ওটাকে খুলে ফেলে দিয়ে এবার এটাকে মাঝখানে বসিয়ে দিলাম। দেওয়ার পরে এবার হচ্ছে আমি এটাকে বসিয়ে দেবো। বসিয়ে দিয়ে আমি 3 মিনিট মতন একটু বড় আঁচেই করব, মানে বেশি হাই হাই আঁচে করব কিছুক্ষণ। আর এই যে মানে কাচের যেই ছিদ্রটা আছে এটাকে আমি কাগজ দিয়ে বন্ধ করে দেবো। তো 5 মিনিট মতো দেখো আমি বড় গ্যাসটাতে হাই ফ্লেমে দিয়ে রেখেছিলাম। এবার কিন্তু এটাকে আমি কমিয়ে দিচ্ছি একদম লো ফ্লেমে, পুরো সিমে দেবো একদম। দিয়ে এবার এটা মোটামুটি তো 50 মিনিট মতন তো টাইম লাগবেই মনে হয়। তো আমি তোমাদেরকে একদম এক্স্যাক্টলি টাইমটা বলে দেবো যে কতক্ষণ লাগছে। দাঁড়াও এখন দেখি কটা বাজে। তো এখন বাজে হচ্ছে 9টা বাজতে 5 মিনিট বাকি, আর তোমাদের কখন হচ্ছে সেটাও আমি পুরো টাইমটা বলে দেবো। তো যতক্ষণে হচ্ছে আমি এখানটা একটু পরিষ্কার করে নিই, এখানটা একটু পরিষ্কার করে নিই। এখানে সব কিছু পড়েছে একদম, এটা একটু মুছে নিই। আর ও দেখলাম বাড়ি চলে এসছে আমার কেক বানাতে বানাতে, ও এই একটু আগে বাড়ি আসলো। এখন যাবে হচ্ছে ও, কালকে তোমাদেরকে বলেছিলাম যে ও চশমা বানাতে দিয়েছে, তো সেই চশমাটাই এখন ও আনতে যাবে। আবার যখন হয়ে যাবে কেকটা তো ওই নুনটা আবার আমি এটার মধ্যে ঢেলে রেখে দেবো। আর আবার কবে কেক বানাবো জানি না, হয়তো আর নাই বানাতে পারি, তো আবার সামনের বছর ওটা কাজে লেগে যাবে। তো তোমরা ওরকম নুনটা ফেলবে না কিন্তু, নুনটা কেনার পরে তো নুনটা আবার ঢেলে রাখবে কৌটোতে, ঠান্ডা হলে তো ওটা দিয়ে আবার তোমরা কেক বানাতে পারবে। তো তোমাদেরকে তো বললাম 9টা বাজতে 5 মিনিট আগে আমি বসিয়েছিলাম, আর এখন বাজে 9:30। তো দেখো আমার ওপর থেকেই আমি দেখে বুঝতে পারছি যে হয়ে গেছে। দেখো পুরো কালারও এসে গেছে, যেহেতু দুধ দিয়েছিলাম তার জন্য একটু সাদা সাদা হয়েছে, পুরো একদম নরম সুন্দর স্পঞ্জের মতন হয়েছে। তো এবার এটাকে নামিয়ে দেবো। তো এবার সাঁড়াশি দিয়ে এখানটা নিয়ে চলে আসি। যে একদম কিন্তু সুন্দর হয়েছে, দেখো পুরো জমে গেছে। এবার একটু ঠান্ডা হলে তারপর এটাকে কাটিং করে নামাবো। তো চলে আসলাম কেকের এখানে, দেখো ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে দেখি কি অবস্থা এটার। আমার না প্রচণ্ড জোর ঘুম পেয়ে গেছে, এখন রাত 11:30 বাজে। তো এই কেকটা ঠান্ডা হওয়ার অপেক্ষাতে বসেছিলাম আমি, এখনো ভাতও খাইনি, এবার খাবো। তো আগে এটার কন্ডিশনটা আগে দেখে নি কি। তো চলো এটা কেটে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো একদম কিন্তু রেডি। এটাকে এরকম করে ঘুরিয়ে দেবো, ব্যাস। এটা আমি আগের বার যখন করেছিলাম, আগে যতবারই করেছিলাম আমি প্রেশার কুকারে দিয়ে করেছিলাম। তো ভুল করে আমি হচ্ছে কড়াইতে দিয়ে ফেলেছি বলে আমার অনেকটা টাইম লেগেছে। তো এটা প্রেশার কুকারে কিন্তু ভালো হবে। প্রেশার কুকারের ঢাকনাটা মানে সিটির ওই জায়গাটা খুলে এরকম ঢাকনাটা উল্টে দিলে আরও ভালো হবে, তাহলে ভেতরে মানে হাওয়া পাস হবে না, তাহলে আরও তাড়াতাড়ি হয়ে যাবে। আমি যেহেতু কড়াইতে করে ফেলেছি ভুল করে, সেই কারণে আমার একটু দেরি হয়েছে। তো তোমরা কিন্তু প্রেশার কুকারেই করো, তাহলে ভালো হবে। তো এই যে পেছনটা দেখো এরকম হয়েছে, আর সামনের দিকটা এরকম হয়েছে, খুব সুন্দর। এবার এটাকে খেয়ে রিভিউ দেবে হচ্ছে আমার মেয়ে। তো এটাকে কাটিং করবো এবার, আর তোমরা কেকটা একটু ভালো করে দেখে নাও। এবার কেকটা কাটিং করছি, আর খেয়ে হচ্ছে মিষ্টি বলবে কেমন হয়েছে। এখন ওকে রাত হয়ে গেছে, তো একটু অল্প করেই দেবো। এটা বাসি হলে আরো বেশি ভালো লাগবে খেতে।
হুম, খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে? আর কেকটা দেখো, ক্যামেরাটা সামনে পুরো একদম স্পঞ্জি হয়েছে একদম, দেখো পুরো তুলতুলে নরম, একদম নরম।
হুম।
দেখি আমি, দারুণ হয়েছে,
Super super.
Heavy হয়েছে, সত্যি খুব সুন্দর হয়েছে। তো অনেকটা রাত হয়ে গেছে, ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক শেয়ার অবশ্যই করো, আর যারা আমার চ্যানেল নতুন বন্ধু তারা কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।
খুব সফট।